আগ্নেয়গিরি volcano প্রকৃতির এক বিস্ময়কর ও ভয়ঙ্কর সৃষ্টি। এটি এমন একটি ভৌগোলিক গঠন যার মাধ্যমে পৃথিবীর অভ্যন্তর থেকে লাভা, গ্যাস, ছাই ও বিভিন্ন খনিজ পদার্থ বেরিয়ে আসে। আগ্নেয়গিরির রহস্য উদ্ঘাটন করতে হলে আমাদের জানতে হবে এর গঠন, কার্যপ্রণালী ও কারণ সম্পর্কে। আগ্নেয়গিরির মূল রহস্যগুলো। এক. ভূত্বক ও ম্যাগমা চেম্বার। পৃথিবীর ভূত্বকের নিচে রয়েছে একটি গলিত শিলার স্তর যাকে ম্যাগমা বলা হয়। কোনো কারণে এই ম্যাগমা যখন ভূত্বক ফেটে উপরে উঠে আসে, তখনই আগ্নেয়গিরির উদ্গীরণ ঘটে। দুই. টেকটনিক প্লেটের সংঘর্ষ। পৃথিবীর ভূত্বক বিভিন্ন টেকটনিক প্লেটে বিভক্ত। যখন এই প্লেটগুলো একে অপরের সাথে ধাক্কা খায় বা আলাদা হয়, তখন সৃষ্ট চাপ ম্যাগমাকে উপরে ঠেলে দেয়। তিন. উদ্গীরণের ধরন। শান্ত উদ্গীরণ, লাভা ধীরে ধীরে বের হয়, যেমন হাওয়াই দ্বীপপুঞ্জে। বিস্ফোরণমূলক উদ্গীরণ, অনেক গ্যাস ও ছাই একসাথে বিস্ফোরণ ঘটায়, যেমন ভিসুভিয়াস বা ক্রাকাতোয়া। চার. আগ্নেয়গিরির ভবিষ্যৎ প্রভাব। ভূপ্রকৃতি গঠন, নতুন দ্বীপ বা পর্বত সৃষ্টি হয়। মাটির উর্বরতা, লাভা পরে খনিজসমৃদ্ধ মাটি তৈরি করে। প্রাণঘাতী ঝুঁকি, আগ্নেয়গিরির বিস্ফোরণ মানুষ, প্রাণী ও প্রকৃতির জন্য বিপজ্জনক। পাঁচ. ভবিষ্যৎবাণী ও গবেষণা। আজকের দিনে বিজ্ঞানীরা আগ্নেয়গিরির গতিবিধি মনিটর করে এর উদ্গীরণের পূর্বাভাস দিতে পারেন, তবে এটি এখনও পুরোপুরি নির্ভুল নয়। উপসংহার। আগ্নেয়গিরি একাধারে ধ্বংস আর সৃষ্টির প্রতীক। এটি যেমন ভয়ঙ্কর তেমনি প্রয়োজনীয়, কারণ এর মাধ্যমে পৃথিবী নতুন ভূমি সৃষ্টি করে এবং ভূপ্রকৃতিতে ভারসাম্য বজায় রাখে। এই রহস্যময় প্রকৃতির ঘটনাটি এখনও বিজ্ঞানীদের জন্য গবেষণার এক আকর্ষণীয় ক্ষেত্র।